নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা, আর টুম্পা লাইফস্টাইল থেকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, সকালকার কাজ তোমার সাথে আজকে শেয়ার করিনি, কারণ আজকে একটু শরীরটা ভালো লাগছিল না আর উঠতেও মানে একটু লেট হয়ে গেছে। তো আমি উঠে আর কি বাজার টাজার চলে গেছিলাম। তো মা একটু ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া এগুলো একটু করে নিয়েছিল। তারপর দেখো বাজার থেকে এসে বসিয়ে দিয়েছি রান্না। এখানে ভাত হচ্ছে আর ওই দিকটা বসিয়ে দিয়েছি চাউমিন সেদ্ধ করতে। তো যে টিফিনে একটু চাউমিন করে নিচ্ছি মা আর আমার জন্যে। তো আমার না ওই মুড়ি টুড়ি খেতে অতটা ভালো লাগে না, তাই জন্য একটু চাউমিন করে নিলাম। তো এই চাউমিন, ম্যাগি, পাউরুটি এইগুলো আর কি টিফিনে আমি বেশিরভাগ খাই, আমার ভালো লাগে এগুলোই খেতে। মুড়ি অতটা আমার ভালো লাগে না, ওই জন্য মুড়িটা মানে খুব একটা কমই খাওয়া হয়। মুড়িটা একমাত্র রবিবার শনিবার বাড়িতে এরা থাকে তখন আর কি একটু মুড়িটা আর কি খাই, তাছাড়া এমনি মুড়ি আমি খাইই না। তো যাই হোক, তো চলো তারপর দেখো চাউমিনটা আলু আর পেঁয়াজ দিয়ে করবো বলে আলু আর পেঁয়াজটা ভাজতে দিয়েছি। আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেবো এদিকে মাছটা ভাজতে। তো চলো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি এদিকে মাছটা ভাজতে যার এদিকে ততক্ষণে চাউমিনটা করে নেই। তো সকাল থেকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, মানে কীরকম একটা জ্বর জ্বর ভাব, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, ওই জন্য কাজেও খুব একটা এনার্জি নেই, কাজ করতে আর খুব একটা ভালো লাগছে না। তো সকালবেলার কাজ তো তোমাদের বললাম, আমি আর আজকে কিছুই করিনি, মা করে নিয়েছে। আমি বিছানাটা তুলে আর ফ্রেশ হয়ে চলে গেছিলাম বাজারে। তো বাজার তো যেতেই হবে, কারণ দোকানের বাজার থাকে, বাড়ির বাজার যতটা না থাকে দোকানের বাজার তো থাকেই, ওই জন্য আরও দৌড়াতে হয় বাজারে। তো যাই হোক, তো চলো তা বাজার টাজার করে রান্না আর কি শুরু করে দিয়েছি। তো এদিকে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম কড়াই, তারপর দিয়ে দিচ্ছি মাছ ভাজতে। তো মাছটা ভাজা হোক এদিকে, আর এদিকে চাউমিনটা করে নিচ্ছি। চাউমিনটা করে একটু টিফিনটা খাই, খেয়ে তখন সমস্ত রান্নাগুলো আর কি করে নেবো। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে মাছ, মানে আমার মাছ আগের দিনের কেনা ছিল, তো ওইটাই ফ্রিজে ছিল, সেটাই বার করে রেখে গেছিলাম, তো বরফটা ছেড়েও গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে আলু পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তো ডিম দিইনি, নুন আর হলুদ, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা এই দিয়ে আর কি চাউমিনটা করবো। এইরকম চাউমিন করলে আমার খেতে খুবই ভালো লাগে, ওই জন্য এইভাবেই বেশিরভাগ চাউমিন করি। ডিম ছিল ঘরে, তো আমি ডিম আর দিইনি। তো দুজনের জন্য করে নিচ্ছি, মার আর আমার জন্যে। ওরা তো সব বেরিয়ে গেছে কাজে, কেউ বাড়িতে নেই, দুজনে বাবা বাবা আর ছেলে দুজনে আর কি বেরিয়ে গেছে। তো দেখো দুটো প্যাকেট ছোটো ছোটো দিয়েছিলাম, তা অনেকটাই হয়ে গেছে। তো আমাদের দুজনের জন্য একটু করে মানে আমরা খাবো আর একটু নিয়ে চলে যাবো, ওর টিফিনে বিকেলে খেয়ে নেবে আর কি। তো যাই হোক, তো চলো চাউমিনটা করে নেই, করে আগে খাই, তো খেয়ে তারপরে কাজ করবো। এমনিতে ভালো লাগছে না, তারপর দেখি একটা ওষুধ খেয়ে নেই, কারণ শরীর খারাপ হলে না সত্যিকার আর ভালো লাগে না, মনে হয় একটু চুপ করে শুয়ে থাকি। কিন্তু কিছু করার নেই, একা সংসার একাই সব সামলাতে হয়, যেহেতু ও থাকে না বাড়িতে, বেরিয়ে যায় সকালবেলা, আবার সেই রাত্রে বাড়ি ফিরবে। মা আছে, তবু মা যে কাজগুলো একটু একটু করে করে দেয়, ওইটাই আমার অনেক আর কি উপকার হয়। তো যাই হোক, তো চলো, তো দেখতেই পাচ্ছ আমার এখানে চাউমিনটা হচ্ছে। তো হলুদ দিয়েছে বলে বেশ হলুদ হলুদ ভাব হয়েছে, তো হলুদ না দিলে একদম সাদা হয়ে থাকতো, ওই জন্য একটু হলুদ দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ দুজনের জন্য থালার মধ্যে নিয়ে নিচ্ছি, তো দুজনের নিয়ে নিচ্ছি, দুটো থালাতে অনেকটাই হয়েছে, এখান থেকে একটু তুলে টিফিন বাটিতে আর কি রেখে দেবো। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণ আমরা টিফিন টিফিন খেয়ে আর আসছি আবার তোমাদের সামনে। আর চাউমিনটা দেখতে এত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা। আর এইভাবে চাউমিন করে খাবে, দেখবে সুন্দর লাগে খেতে, ভালো লাগে। তার মধ্যে একটু সস নিয়ে নিলে না সত্যিকারে খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট লাগে।
তো তারপর দেখো রান্না বাড়া পুরো কমপ্লিট হয়ে গেছিলো রান্না। তারপর দেখো এখানে পালং শাক আলু বেগুন দিয়ে করেছিলাম, আর এখানে মাছের ঝাল করেছিলাম পেঁয়াজ দিয়ে আর কি। আর এখানে করেছি সজনে ডাঁটা, যে সর্ষে পোস্ত দিয়ে আর কি করেছিলাম। আর এখানে চিচিঙ্গা ভাজা, রাত্রে ও রুটি খাবে বলে, তো এটাই আর কি করেছিলাম। কারণ সজনে ডাঁটাটা বেশ সুন্দর ভালো পাওয়া গেল বলে নিয়েছি, কারণ ডাঁটাটা খেতে বেশ ভালোই বাসে ছেলে আর কি, বেশিরভাগ ভালোবাসে, ওই জন্য ডাঁটাটা পেলেই আর কি নিয়ে আসা হয়। এখন ডাঁটার দাম অনেক, তাও নিয়ে আসি। তারপর দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে চলে এসেছিলাম গ্যাস মুছতে। তো গ্যাস ট্যাস মুছে নেই, কারণ রান্নাবান্নার পরে এই কাজটা তো থাকেই আমাদের, গ্যাস ট্যাস মোছা। তো গ্যাস ট্যাস মুছে কমপ্লিট করে নেই, তারপরে যা কাজ আছে সেগুলো আজকে সেইভাবে কাজ করবো না, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছাও করছে না। যেটা না করলে নয় সেটাই আর কি করছি আর কি। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো নিচে ভাতের হাঁড়িটা ছিল, সেটাকে ওপরে তুলে নিলাম, আর এই সাইডটা মুছে নিলাম। এখন এই সাইডটা মুছবো। আর গ্যাসের পরে যা পড়েছিল রান্না করেছি সেগুলো আর কি ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম। চাউমিন টাউমিন করেছি তো সেগুলো আর কি একটু একটু পড়েছিলো, ওগুলো ঝেড়ে আর নামিয়ে নিলাম বাটির মধ্যে। তো যাই হোক, তো চলো গ্যাসের এইগুলো সব ঝিকগুলো সব কলপারে রেখে আসি, তারপরে সুন্দর করে গ্যাসটা মুছে নেবো, মুছে বাসনগুলো ধোবো। তো চলো আজকে আমি গ্যাসটা জল দিয়ে মুছছি, সাবান দিয়ে আর মুছলাম না। সাবান দিয়ে ওই সপ্তাহে একদিন কি দুদিন আর কি মোছা হয়, আর যদি হাতে সময় থাকে তখন সুন্দর করে আর কি মুছে ফেলি। তো হাতে সেইভাবে সময় নেই। আর আজকে কাজে একটু ঢিলামও হয়ে যাচ্ছে, কারণ শরীরটা ভালো লাগছে না, ওই জন্যে। দেখবে শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না, তুমি যতই যা করো যতই যা খাও, মানে সত্যিকারে কার কার হয় এটা জানি না, আমার তো হয়। শরীর যদি খারাপ হয় না কিছুই ভালো লাগে না, তুমি যতই মানে খাবার ভালো মন্দ খাও আর ইয়ে করো, যদি মনে হয় চুপ করে শুয়ে থেকে কোনো কাজ করবো না, কেউ যদি করে দিত তাহলে হয়তো উঠে একটু খেতাম আর কি। তো যাই হোক, তো চলো কিছু করার নেই, একা সংসারে নিজেকে সব কিছু সামলে দেখতে হয়, করতে হয়। আর কেউ তো বাড়িতে থাকে না, ওরা তো সব বেরিয়ে গেছে কাজে, সেই সব রাত্রে ফিরবে, আমাকেও বেরোতে হবে। ওই জন্য ভাবলাম একটু টিফিন খেয়ে একটা ওষুধ খেয়ে নিয়েছিলাম, তারপরে বেশ কাজ টাজ করছিলাম আর কি। তো দেখো এখানে একটু আপেল আর পেয়ারা কেটে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে রেখেছি, ওই এক টুকরো করে খাচ্ছি আর কাজ করছি, কারণ বসে খাওয়ার মতো হাতে আর সময় নেই যে বসে খাবো একদম, সেই সময়টা আর কি নেই। তো রান্নাবান্না পুরো কমপ্লিট করে এখানে সবজি টবজি কাটা হয়েছে, ওই জন্য নিচটা একটু নোংরা হয়েছিলো, ওই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। তো রান্নাবান্না করার পর না নিচটা যখন একটু নোংরা হয়ে যায় তখন আর দেখতেও আর ভালো লাগে না, তাই জন্য আমরা একটু ঝাড় দিয়ে আর একটু মুছে দেই নাতা দিয়ে। যেমন এই জায়গাটায় আমাদের সব কিছু, সারাদিন না এখানেই বসা এখানেই খাওয়া, কখন আর আর কি খাটে আর বসবো সেই সময়টা থাকে না। যেহেতু নিচে একটা ওপরে সিলিং পাখা লাগানো হচ্ছে, ওই জন্য বেশিরভাগ নিচেই আর কি বসা হয়। তো যাই হোক, তো চলো আর নিচে বসার মতো সেইভাবে সময় থাকে না। এই যে দোকানে বেরিয়ে যাবো, খেয়ে দিয়ে আবার বাড়ি আসবো সেই রাত্রি 7:30 8টার সময়, তাহলে আর বসবো আর কখন। আর ছুটির দিন হচ্ছে তাই সেই কাজ করতে থাকি, তারপর হয়তো একটু ভিডিও করছি, তারপরে ভিডিও আর ইয়ে করা থাকে, এডিটিং করা থাকে, এইসব নিয়ে আর কি সময় থাকেই না আর কি। তো যাই হোক, তো চলো তারপর দেখো চলে এসেছি কলপারে, ঘরের কাজ সেরে এখানে কয়েকটা বাসন আছে, বাসনগুলো মেজে আর কাপড়টা ধুয়ে নেবো। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই কাজটা অলরেডি যারা করেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখো বসে গেছি, গ্যাস ট্যাস মুছে এসেছি, সেই নেতাগুলো একটু ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দিচ্ছি। আর বাসনগুলো মেজে নেই তাড়াতাড়ি করে। বাসনগুলো মেজে কয়েকটা কাপড় আছে কাচবো, কেচে যাবো স্নান করতে। স্নান করে খেয়ে দিয়ে আবার বেরোতে হবে ডিউটি, কারণ আমি যাব দোকানে, তারপরে ছেলে বাড়ি আসবে, এসে ও স্নান টান করবে, খাবে। তো বললাম না শরীর খারাপ হলেও আমার কোনো রেস্ট নেই, কারণ যেতে হবে। কারণ না রেস্ট নিলে রেস্ট নেওয়া হবে, কিন্তু ওরা কষ্ট করবে একা, ওই জন্য আমাকে যেতে হবে। আর তারপরে তার খাবারও নিয়ে যেতে হবে, খাবে ওরা, ওই জন্যে। তো যাই হোক, তো চলো দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। রান্নার বাসন দেখো কতগুলো হয়ে গেছে, রান্না হয়েছে, টিফিন খাওয়া হয়েছে, ওই জন্য যে বাসন রান্না করতে হলে দুই একটা বাসনও করবো, সেটা করলে আর হয় না, মানে একটা দুটো করে বাসন আর কি হয়ে যায়। আবার হাতের পাশে যদি কল থাকতো তাহলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু বাসন আর কি ধোয়া হয়ে যেত। যেহেতু হাতের কাছে কল নেই, ওই জন্য একেবারে বাসনগুলো জমিয়েই আর কি মাজতে হয় বাইরে বসে বসে। তখন তো আর দৌড়ে দৌড়ে বাসন মাজতে আসতে পারি না যখন রান্না করি, ওই জন্য একসাথে যখন জমে অনেকগুলো বাসন তখনই আর কি ধোয়া হয়। তো যাই হোক, তো চলো আমি দেখো বাসনগুলো ধুয়ে নেই, ধুয়ে তারপরে কাপড়টা ধুয়ে নেবো। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো সমস্ত কাজকর্ম সেরে আর বেরোতে হবে, আর কি বলবো, কিছু করার নেই। তো যাই হোক, তো চলো। তারপর দেখো বাসন ধোয়া আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি কাপড় ধোবো বলে। তো চলো কয়েকটা কাপড় আছে আমি ধুয়ে নেই, ধুলেই এখনকার মতো আর কি কাজটা আর কি শেষ কলপাড়ের। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি এখানে কাপড় কাচা শুরু করে দিয়েছি। তো ভাবছিলাম কাপড়গুলো ধোবো না, তো না ধুলে না জমে থাকবে, আবার কালকে দেবো। এক গাদা কাপড় হয়ে গেছে, আর সুন্দর একটা রোদ্দুর করে আছে, আর কাপড়গুলো আর ফেলে রাখাও যাবে না। একটু বেলা হলেও কাচতে কী হয়, সন্ধে হতে হতে আর কি শুকনো হয়ে যাবে। যদি একটু একটু ভিজা থাকে তারপরে ঘরে তুলে রাখলে না সেই কাপড়গুলো পুরো শুকনো আর কি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কাপড়গুলো কেচে নিলাম, খুব একটা নোংরা না, হয়তো বিকেলে একটু একটু করে রবিবার শনিবার জামাগুলো পরা হয়েছে, সেই সব জামাগুলো একটু ছাড়া ছিল। তারপরে যেহেতু দোকানে যাই সবারই আর কি দুটো একটা করে আর কি জামা কাপড় ছাড়াই হয়ে যায়, তো ওই জন্য কতগুলো কাপড় হয়ে গেছে। আর এখানে আমার এক্সট্রা দুটো জামা, যেহেতু শনিবার রবিবার পরেছি, তো একটু করে পরলেও না এই যে একটু একটু করে গরম লাগছে, ঘাম হচ্ছে, ওই জন্য সেই জামাগুলো না কাচলে না একটা ঘামের একটা গন্ধ হয়ে যায়, ওই জন্য হালকা করে একটু জলে আর কি ধুয়ে দিলাম। তো যাই হোক, তো চলো কাপড়গুলো ধুয়ে রেখে আমি যাবো স্নান করতে। স্নান টান করে এসে পুজো টুজো করে তারপরে কাপড়গুলো মেলবো। ততক্ষণে কাপড়ের জলটা ঝরে যাবে আর কি। তো এখানে একটা টুল আছে, টুলের মধ্যে আমি ধুয়ে ধুয়ে রেখে দেবো। তো বেশিরভাগ এখানে টুলে আমি আর কি ধুয়ে রেখে দিই, একটু পরেই মেলা হয়, তো সেভাবে চিপতে লাগে না, অনেকটা মানে সময় থাকলে আর কি জলটা আর কি ঝরে যায়। আর এখন সাথে সাথে যদি মেলি তো চিপে চিপে মেলতে হবে। তো এখন একটু থাক, আমি ততক্ষণে স্নানটা করে আসি, কারণ যখন এইসব কাজগুলো করেছি একটু জামা টামাগুলো ভিজে গেছে, আর আর কাপড় আর মেলতে যাবো না, পুরো স্নান টান করে পুজো করে তারপরেই আর কি কাপড়গুলো মেলবো। তো।
তো আমার সমস্ত কাপড় ধুয়ে স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো জামা কাপড়গুলো মেলে দেই, মেলে তারপরে ভাত খাবো। তো দেখো আমি হালকা হালকা করে চিপে চিপে আর মেলে দিচ্ছি। এখানে রোদ্দুর তো চলেই গেছে, কারণ এখানে বেশিক্ষণ রোদ্দুর থাকে না, ওই 1 ঘন্টা মতো আর কি রোদ্দুর থাকে। তো সেই সময়টা আমি জামা কাপড়গুলো ধুতে পারিনি, কারণ তখন রান্নাবান্না করছিলাম। অনেক সময় কী করি সকাল সকাল ধুয়ে দিই, তখন আর কি রোদ্দুরটা থাকে এখানে। আর গেটের ওখানেও সেইভাবে দিতে যাচ্ছি না, এখানে সব দিয়ে আমি আর চলে যাব, কারণ শুকোবার কোনো একটা চান্স নেই যে মানে হাফ শুকনো আর কি হয়ে যাবে এখানে। তো থাক, অতটা মানে দরকার নেই। আর এখন বৃষ্টি হচ্ছে না, না বৃষ্টি হলে আর কি অতটা টেনশন লাগে যে শুকাচ্ছে না শুকাচ্ছে না। এখন এই একটু মানে একটু একটু ভেজা থাকলে ঘরে দিয়ে রাখবো, রাত্রে আর কি শুকনো হয়ে যাবে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে নেই ফটাফট, তারপরে এখন যাবো খাবো, খেয়ে তারপরে বেরিয়ে যাবো। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি কাপড়গুলো মেলে নেই। তো দেখতেই পাচ্ছ এখানে সবগুলোই কাপড় আমি মেলে দিলাম। তো এখানে দুখানা দড়ি আছে, এই দুখানা দড়িতেই আমি দেবো। তো অন্য সময় কি হয়, তাড়াতাড়ি ধুলে আমি গেটের ওখানে দিয়ে দিই, বেশ শুকনো হয়ে যায়। তাই আমি বললাম না গেটের ওইদিকে আর যাচ্ছি না, এখানেই দিয়ে দিচ্ছি। তো চলো কাপড়গুলো মেলে নেই। তো দেখতে পাচ্ছ সমস্ত কাপড় মেলে দিলাম, মেলে আর ঘরে চলে গেলাম। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম দোকানে। তো দোকানে এসে দেখতেই পাচ্ছ, তো আজকে অনেক দিন বাদ তোমাদের সাথে একটু দোকানে ভিডিও করছি আর কি, শেয়ার করছি, কারণ সেইভাবে করা হয় না। যখন আমি দোকানে ঢুকি তখন ওরা খেতে বসে, তারপরে দোকানে ভিড় থাকে, আর ভিডিওটা করতেও পারি না। তো আজকে ভাবলাম একটু ফাঁকা ফাঁকা আছে, ওই জন্য একটু ভিডিও করি। এখানে দেখো আমি ডিম টোস্ট বানাচ্ছি আর এদিকে চা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ও আমার পাশে একজন আছে, ও আর কি ডিম টোস্টটা কেটে দিচ্ছিলো আর আমি এখানে বানাচ্ছিলাম। ও ডিম টোস্টটা বানাতে পারে না, কারণ মানে গরম তো, ওই জন্য করতেই পারে না, হাত দিতে পারে না গরম বলে এদিকটায়। আর গ্যাসের দিকটায় তো ওকে আর আসতে দিই না। আর আমি এখানে ডিম টোস্ট বানাচ্ছিলাম আর এদিকে চা হচ্ছে। তো যাই হোক, তো চলো, তো অনেক দিন পর আর কি তোমাদের সাথে দোকানের ভিডিও শেয়ার করলাম। সেইভাবে বললাম না করতে পারি না, ভিড় থাকে, লোকজন থাকে, তাও কয়েকটা লোকজন ছিল, তার সত্ত্বেও আর কি একটু করেছিলাম। তাও সবাই জিজ্ঞেস করছিলো ভিডিও করছো কেন, ভিডিও করছো কেন, তাও আমি কিছু বলিনি, মানে চুপ করেই আছি আর কি। তাও যে আপনাদেরকে এতে দেবো, ফেসবুকে দেখাবো বলে ভিডিও করছি, তাই বলছিলাম আর কি। তো যাই হোক, তো চলো আমি ডিম টোস্টটা এখন বানাই, আর কীভাবে মানে কীরকম ডিম টোস্টটা বানাই তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, আর এখন এটাকে কেটে আর দিয়ে দেবো আমি। তো দেখতেই পাচ্ছ ডিম টোস্ট কেটে নিয়েছি। দোকানের কাজ হচ্ছে এইগুলো, ডিম টোস্ট বানানো, দেয়া, তারপরে চা দেয়া, এই আর কি, সিগারেট দাও, বিস্কুট দাও, টাকা কাটো, এইসব হচ্ছে দোকানের কাজে। দুজন না হলে হয় না খাবারের দোকানে, একজনে কোনো সময়তেই হয় না। কারণ ডিম টোস্ট যখন হয় না চারটে পাঁচটা একসঙ্গে, তখন একজন ডিম টোস্ট বানাতে থাকে, একজন কেটে কুটে দেয়, তারপরে চা দেয়া, বিস্কুট দেয়া, পয়সাটা নেওয়া, এইগুলো আর কি আরেকজনকে করতে লাগে। তো তারপরে দেখো বাড়ি এসেছিলাম সন্ধ্যের সময়, বাড়ি এসে তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যে টন্ধে জেলে একটু রুটি করবো বলে চলে এসেছি। আর তখন দেখাচ্ছিলাম একটু এখানে আর কি ভয়েস দিয়ে আর কি মানে কথা আর বলতে পারছিলাম না, ঘরে টিভি চলছিলো, ওই জন্য এই জায়গাটাতেও ভয়েস দিতে হয়েছে। তো যাই হোক, তো চলো মা টিভি দেখছিলো, সিরিয়াল দেখছিলো আর কি। তো আমিও ওই বাড়ি আসি তখন ওই সিরিয়াল দেখতে বসে যাই, তখন কাজে আবারও লেট হয়ে যায়। তো ওখানে মানে রুটি করছি আর ঘরে একটু মার জন্যে আর কি টিভি দেখাটা নেশাটা হয়ে গেছে। যেহেতু বাড়িতে যখন একা থাকি তখন নিজে আর টিভি চালিয়ে দেখি না, মা একটু সিরিয়াল দেখতে ভালোবাসে, ওই জন্য মার তালে তালে আমরাও আর কি দেখি, আমাদেরও নেশা ধরে গেছে আর কি। তারপর ওখানে চলে এসেছিলাম রুটি করতে। তো রাত্রে ও রুটি খায়, ওই জন্য যেহেতু সুগার রাত্রে আর ভাত খায় না, ওই জন্য রুটি বানাচ্ছিলাম। তো বেশি না, 8-10টা মতো আর কি রুটি করবো, কেউ রুটি কেউ ভাত আর কি মিশিয়ে খাবে। আমি তো যদি দুটো রুটি খাই তো এক হাতা ভাত খেতেও লাগে, কারণ আমার পুরো রুটি খেয়ে আর পোষায় না আর কি। তো সবাই মিলে একটা দুটো করে রুটি আর ভাত খাবো, আর ও একাই আর কি, আমার বর একাই রুটি খাবে, কারণ যেহেতু সুগার ওই জন্য ও আর ভাত খাবে না। তো এখানে 8-10টা মতো আর কি রুটি করেছিলাম। তো যাই হোক, তো চলো আমি আটা মাখা হয়ে গেছে, তো একটু লইগুলো করে নিচ্ছি, করে আর রুটিটা করে নেবো। আর ওকে করবো, রুটি বানাবো একটা একটা করে, আর ওকে আর কি খেতে দিয়ে দেবো। কারণ ও দোকান থেকে চলে এসে, দোকান থেকে আসার পর ও স্নান টান করলে না আর বেশিক্ষণ বসে থাকে না, কারণ খেতে চায়। তো ওকে আগে দিয়ে দিই, তারপরে লাস্টে আমরা তিনজন খাই, আমি, ছেলে আর শাশুড়ি মা। তো দেখো আমি এখানে রুটি বানাচ্ছি। তো আমি আর চাকতি বেলা তুলিনি, জায়গাটা বড্ড ছোটো, ওই জন্য তোমরা তো সবসময় দেখতে পাও গ্যাসের টেবিলটা একদমই ছোটো। তো ওইখানে পাথরের মধ্যে আর কি বেলে নিচ্ছি, আর চাকতি নিয়ে আর বেলিনি। তো একটা একটা করে রুটি আমি করি, একসাথে সব বেলে আর ভাজি না। তো এইভাবে একটা একটা করে রুটি বেলে আর সেকে করলে না বেশ রুটিটা বেশ নরম থাকে, শক্তও হয়ে যায় না। তো দেখতেই পাচ্ছ আমি একটা দিয়ে দিয়েছি আর একটা বেলে নিচ্ছি। তো এইভাবেই আর কি রুটিটা করি। আর এইভাবে রুটিটা তোমরাও করে দেখবে বেশ সুন্দর নরম থাকে। একসাথে 4টে 5টা রুটি করলে না রুটিগুলো কীরকম একটা শক্ত টাইপের হয়ে যায়। তো দেখো রুটিগুলো করে নিচ্ছি, আর এখানে ওর মধ্যেই আর কি ওকে দিয়ে দেবো। তো থালা নিয়ে আসতে গেছিলাম আমি, একটা থালা নিয়ে আসলাম। তো রুটিটা ফুলবে, থালার মধ্যে আর কি রেখে দেবো। প্রথমে ওকে একটা দুটো রুটি নিয়ে হয়ে গেলেই দেবো খেতে, ও খেতে থাকবে, তারপরে দিয়ে দেবো। তো 4টে রুটি খাবে আর কি, 4টে বেশি আর রুটি খায় না। তো দেখতে পাচ্ছ একটা প্রথম রুটিটা করলাম, প্রথম রুটিটা অত ভালো ফুলেনি, তো দ্বিতীয় রুটিটা কীরকম হয় দেখা যাক। তো চলো আমি আবারও একটা রুটি মানে বেলে নিচ্ছি, আর সঙ্গে সঙ্গে বেলে আর সঙ্গে সঙ্গেই আর কি মেখে আর কি বেলে রুটিটা ভেজেই নিচ্ছি। মেখে আমি রাখি না কেন, সঙ্গে সঙ্গেই করে নিই। তো যাই হোক, তো চলো রুটিটা করে নেই, আর তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না, অবশ্যই একটা করে লাইক করে দিও। বেশিরভাগ দেখি ভিডিওতে যা ভিউজ আসছে তার তুলনায় লাইকটাই কেউ দেয় না, হয়তো দু চারটে কমেন্ট আসে, কিন্তু লাইক একদমই দিদিভাইরা করে না। প্লিজ একটু লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ আমার আবারও একটা রুটি হয়ে গেল। তো এটা হচ্ছে হয়ে গেছে দুটো রুটি, তো ওকে দিয়ে দেবো খেতে, ও ততক্ষণে খেতে থাক, আর আমি তার মধ্যে যা রুটি আছে সেগুলো আর কি করে নেবো। তো দেখতে পাচ্ছ সকালে যে চিচিঙ্গে ভাজাটা করে রেখেছিলাম সেটা দিয়েই রুটি খাবে। বেশিরভাগ ওই চিচিঙ্গে ভাজাটা খেতে ভালোবাসে, ওইটা দিয়েই বেশি রুটি খায়। কুমড়োর তরকারি বা পাঁচমিশালি তরকারি করে রাখলে না সেটা আর পছন্দই করে না। আর ও দেখো এইখানেই বসে খাবে, কারণ নিচে বসে খেতে পারে না, বেশিরভাগ এই জায়গাটাতে বসে। টুল আছে ছোটো ছোটো, সেগুলো তো বসবে না, ওই জায়গাতেই বসবে। আর আমি এখান থেকে রুটি ভাজি একটা একটা করে আর ওকে দিতে থাকি। তো যাই হোক, তো চলো এখন ও দুটো রুটি খাক, আর আমি এখানে একটা ছোটো থালার মধ্যে রেখে দিলাম, আর যখন লাগবে ওকে দিয়ে দেবো।
তো এইভাবেই সব রুটিগুলো করে নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ আর দুই একটা বাকি আছে, করলেই আমার রুটিটা হয়ে যাবে। আর রুটিগুলো দেখো কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সুন্দর রুটি হচ্ছে, একটা একটা করে করে নিয়েছি, ব্যাস সমস্ত রুটিগুলো আমার কমপ্লিট। আর এখন এই লাস্ট একটা রুটি আছে, এটা করে নেবো ব্যাস। তারপর দেখো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছিলো। চলো গ্যাসের এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু আটার গুঁড়ো টুড়ো পড়ে আছে, তো গ্যাসের এই জায়গাটা পুরো পরিষ্কার করে নেবো, তারপরে আমরা খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকেই গুড নাইট, কারণ রাত্রে আর কি ভিডিওটা এখানে শেষ করছি বলে সবাইকে গুড নাইট বলে দিলাম।